গাইস দেখেন এখানে লেখা আছে এটা জিরো পয়েন্ট। টেকনাফ শহরের এটা হচ্ছে শাপলা চত্বর। জিরো পয়েন্টে এরকম একটি সিন পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat and welcome to my another vlog. So guys, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে because of guys আজকে আমরা বাংলাদেশের দক্ষিণ প্রান্তের শেষ সীমানা টেকনাফ জিরো পয়েন্টে যাচ্ছি। এন্ড গাইস এই জায়গাটা অনেক সুন্দর যতটুকু শুনেছি আমি। সো গাইস যাই হোক, তো আমরা ওই জায়গাটার উদ্দেশ্যে এখন রওনা দেবো। তো চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো গাইস ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে,
টেকনাফ হোয়াইটং থেকে টেকনাফ ছয় সাতশো টাকা পড়ে আর কি।
এখান থেকে আসা যাওয়া।
আটশো টাকা বারোশো তেরোশো টাকা ধরেন।
হ্যাঁ আচ্ছা, যাওয়া আসা বারোশো টাকা লাগবে হোয়াইক্যং থেকে। সো চাইলে আপনারা যাইতে পারেন।
এটা হচ্ছে army fire place. So guys, এখানে লবণ চাষ করা হচ্ছে, আর এই লবণ চাষটা আমার কাছে অনেক ভালো লাগছে।
সো গাইস আমি চলে যাচ্ছি পারে, এই যে এখন পাবে যাবো। ওয়াও কত বড় ঢেউ, এই দেখেন গাইস কত বড় বড় ঢেউ আসতেছে ওই দিক থেকে। গাইস আমি এর আগের বার গেছিলাম শ্যামলাপুর ফিশারি ঘাট আর পাটোয়ারটেক, কিন্তু ওই জায়গা থেকে আমার এই জায়গাটা আরো ভালো লাগছে। কিন্তু এই জায়গার বিচটার নামটা আমি জানি না, বাট এই জায়গাটা এত মানুষ কম এবং একদম খোলামেলা, বাতাসটা অস্থির। আর এখানে অনেক পাখি আছে, কিন্তু এখন পাখিগুলো দুঃখজনকভাবে উড়ে চলে গেছে, তার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। সো গাইস যাই হোক, এবারে যে এই জায়গাটা অনেক ভালো লাগছে আমার কাছে। সো গাইস আমরা একটু পরে আবার সিএনজিতে উঠে যাবো জিরো পয়েন্টে যাওয়ার জন্য। তো গাইস দেখেন এখানে লেখা আছে এটা জিরো পয়েন্ট। সো আমরা এখন ওদিকে যাব। জিরো পয়েন্টে এরকম একটি সিন পাবেন, আর এখানে একটা গড়ি আছে, এই গড়িটার উপরে লেখা আছে ভিজিটেড সাবরাং ট্যুরিজম পার্ক। আর এখানে একটা নৌকা আছে, এটা গোল করে এরকম। আর ওইদিকে আছে সাগর।
এখানে ঘড়ির টাইম দেখাচ্ছে না। তো গাইস এটা মনে হয় নষ্ট হয়ে গেছে। এটা চারিদিকটা হচ্ছে এরকম, পিছন দিয়েও কি ঘড়ি আছে? না গাইস, পিছন দিয়ে ঘড়ি নাই। রাত্রেবেলা মনে হয় লাইট লাগায় এই জায়গায়। গাইস এই জায়গায় প্রচুর একটা খোলা মেলা একটা জায়গা এই জায়গায়। আর এদিকে আছে সাগর। তো একটু পরে একটু সাগরেও আমরা একটু যে ভিজিট করে আসবো। এখন নৌকাটায় উঠবো তারা। তো গাইস এখন আমরা নৌকাটায় উঠবো। নৌকার ভিতরে একদম খালি, কিছু নাই। দেন ক্যামেরাটা দাও, দেখেন গাইস নৌকার ভিতরটা একদম খালি। গাইস ফাউ নেমে দেখি।
সো গাইস, এই তিনতলা বাড়িটা এত সুন্দর লাগছে আমার কাছে, তার কারণে ক্যামেরাটা অন করে আপনাদেরকেও দেখাচ্ছি। সো এই বাড়িটা অনেক সুন্দর লাগছে।
তো গাইস এখানে ভিউটা কিছু কিছুটা এরকম। আর আজকে আর এই বিচে নামবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে যাব। সো গাইস টেকনাফ শহরের এটা হচ্ছে শাপলা চত্বর। আর এদিক দিয়ে লিখে রাখছে টেকনাফ জিরো, এই যে টেকনাফ জিরো জানি। এন্ড গাইস এটা হচ্ছে টেকনাফ শহরটা। তো গাইস টেকনাফ শহরটা যথেষ্ট সুন্দর, আমার কাছে ভালো লাগছে। বিশেষ করে এই শাপলা চত্বরে চত্বরটা ভালো লাগছে, কারণ থানার ভিতরে এরকম থাকে না, সো এটা বেশি ভালো লাগছে।
A few moments later.
So guys আজকে ভিডিওটা ছিল এতটুকু। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন এবং জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগছে। এন্ড গাইস অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আশা করি আপনারা একটা লাইক দেবেন। আর লাইক দিলে আমি মোটিভেট হই, আর লাইক না দিলে তো জানেনই আমি আনমোটিভেট হয়ে যাই, ভিডিও করার জন্য আগ্রহ থাকে না। সো গাইস যাই হোক, তো আজকে ভিডিও ছিল এতটুকুই। টাটা, have fun, খুদা হাফেজ।